বিরতির পর স্বাগত। আবার অসুস্থ হয়ে পড়লেন ভারতের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ আডবাণী। আবার ওনাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। গত এক সপ্তাহে দুবার তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন। বর্ষিয়ান এই বিজেপি নেতাকে দেখতে ইতিমধ্যেই সমস্ত সংঘের নেতৃত্বরা হাসপাতালে উপস্থিত হয়েছে। বাড়ি ফেরার একদিনের মধ্যেই আডবাণীকে ফের হাসপাতালে ভর্তি করানো হয়েছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ফের অসুস্থ উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ আডবাণী, কি জানতে পারছো?
দেখো, এই নিয়ে কিন্তু এক সপ্তাহের মধ্যে দুবার তিনি হাসপাতালে ভর্তি হলেন। এর আগেও যখন হাসপাতালে ভর্তি হয়েছিলেন সেই সময় আমরা খবরটা করেছিলাম এবং সেই সময় থেকে ভর্তি হওয়ার পর জানা গেছিল যে তিনি বার্ধক্যজনিত কারণেই ভর্তি হয়েছিলেন। কিন্তু এবার যেটা জানা যাচ্ছে যে হাসপাতাল থেকে তিনি ছাড়াও পেয়েছিলেন, কিন্তু ছাড়া পাওয়ার একদিনের মধ্যে আবার তিনি অসুস্থতা অনুভব করেন এবং তাকে আবার হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যেই হাসপাতালের যে নিউরোলজি বিভাগ, তার সিনিয়র কনসালটেন্ট ডক্টর বিনীত সুরির অধীনেই তিনি ভর্তি রয়েছেন আপাতত। তবে নিউরোলজির পাশাপাশি ইউরোলজি, কার্ডিওলজি এবং গ্যারিয়াট্রিক মেডিসিনের বিশেষজ্ঞ চিকিৎসকরাও তার কিন্তু দেখাশোনা করছেন। তার শারীরিক অবস্থা এই মুহূর্তে স্থিতিশীল, কিন্তু যেহেতু ছিয়ানব্বই বছর বয়স হয়ে গেছে এবং স্বাভাবিকভাবেই প্রচুর রোগ শরীরে এই সময় দানা বাঁধে এবং সেই সমস্ত কিছুর দিকেই কিন্তু এই মুহূর্তে দেখাশোনা করছেন চিকিৎসকরা। তার স্বাভাবিকভাবেই তার যে বর্তমান অবস্থা, সেই বর্তমান অবস্থার উপর ভিত্তি করে বলা যায় যে তাকে আপাতত কিন্তু চিকিৎসকরা চাইছেন যে হাসপাতালে রেখে পুরো চিকিৎসা করতে এবং কোনো তাড়াহুড়ো না করতে। আগামী দিনে এটা অবশ্যই দেখার যে তাকে কবে ছাড়া হয়। তবে এই মুহূর্তে তিনি স্থিতিশীল রয়েছেন, কোনো সমস্যা একটাস হচ্ছে না এবং ইতিমধ্যেই তার খোঁজ খবর নেওয়া শুরু করেছেন রাজনৈতিক নেতারা, তার দীর্ঘদিনের সঙ্গীরা যারা তার সঙ্গে একসঙ্গে রাজনীতি শুরু করেছিলেন এবং মানে এক লড়াই তো বটেই, বরং যারা বিরোধী বলে পরিচিত, বেসিক্যালি লালকৃষ্ণ আডবাণীর বিরোধী হিসেবে কাউকে দেখা যায় না, হয়তো রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, কিন্তু মানে ব্যক্তিগত স্তরে কিন্তু লালকৃষ্ণ আডবাণীর সঙ্গে অনেকেরই ভালো সম্পর্ক। সেই সম্পর্কের উপর ভিত্তি করেই বহু মানুষ এই মুহূর্তে তার খোঁজ খবর নিচ্ছেন, তার পরিবারের লোকেরাও সঙ্গে রয়েছেন এবং ডাক্তাররা জানিয়েছেন যে কোনো তাড়াহুড়ো না করে আগামী দিনে ভালোভাবে সুস্থ হয়ে যাতে তাকে বাড়ি ফেরানো যায়। তবে পুরোপুরি সুস্থ হওয়া এই মুহূর্তে তার পক্ষে হয়তো সম্ভব হবে না, কারণ ছিয়ানব্বই বছর বয়স হয়ে গেছে, এটাই কিন্তু একটা বড় ফ্যাক্টর। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ আবারও এক সপ্তাহের মধ্যে দুবার হাসপাতালে ভর্তি হলেন উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ আডবাণী। তিনি বর্তমানে সুস্থ রয়েছেন, ওনার জন্য মেডিকেল টিম গঠন করা হয়েছে। পরিবার পরিজনরা ওনার সাথে হাসপাতালে উপস্থিত রয়েছে বলে ইতিমধ্যে হাসপাতাল সূত্রের খবর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।